সাম্প্রতিক সময়ে বরগুনা জেলার আমতলী উপজেলাধীন ৬ নং আমতলী সদর ইউনিয়ন চেয়ারম্যান জাহিদুল ইসলাম মিঠু মৃধাকে নিয়ে একটি চ্যানেল এ অন নামে মিথ্যা বানোয়াট খবর সম্প্রচারিত করেছে। আমতলী সদর ইউনিয়নের সাধারণ মানুষ ও তার গ্রামবাসী এ বিষয়ে বলেন, ওই খবর তার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক ও প্রতিপন্ন করার জন্য প্রচার করা হয়েছে। এছাড়াও গ্রামবাসী বলেন, তিনি একজন সৎ, আদর্শ ও নিষ্ঠাবান মানুষ। তার বিচার ব্যবস্থায় আমতলী ইউনিয়নের সাধারণ মানুষ সন্তুষ্ট। গ্রামবাসী দাবি করেন, এমন সুষ্ঠু বিচার ব্যবস্থা আগে অন্য কোনো চেয়ারম্যানের কাছ থেকে পায়নি। আরও বলেন, যদি কোন ব্যক্তি তার বিচার ব্যবস্থায় অসম্মতি প্রকাশ করে, তাহলে সেই বিচার পক্ষে জানি বা সে অপরাধী। তিনি আওয়ামী লীগের সময়ও কোন প্রকার বৈষম্য করেনি। আমরা দেখেছি আওয়ামী লীগ করা সত্ত্বেও তিনি বৈষম্যর শিকার হয়েছে। মিঠু মৃধা দল মত নির্বিশেষে সবাইকে ভালোবেসেছে। মামলা নিয়ে গ্রামবাসী বলেন, তার বিরুদ্ধে যে বিএনপি জেলা অফিস ভাঙা মামলাটি রয়েছে, তাতে মিঠু মৃধাকে সম্পূর্ণরূপে ষড়যন্ত্রমূলকভাবে মিথ্যা অভিযোগ দিয়ে ফাঁসিয়ে দেয়া হয়েছে। তারা আরও বলেন, অফিস ভাঙা বিষয়ে মিঠু মৃধা আদৌ কিছু জানে না। আমরা এই মিথ্যা মামলার প্রত্যাহার চাই। সাধারণ মানুষ মিথ্যা মামলা দিয়ে হয়রানি করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। জেলেদের নামের বিষয়ে একজন ইউপি সদস্য বলেন, যে তিনজন লোক সাংবাদিকদের কাছে বলেছেন যে তাদেরকে জেলের নাম থেকে বাদ দেওয়া হয়েছে। ৫ আগস্টের পর অন্তর্বর্তীকালীন সরকারের সময় ২৮ আগস্ট চেয়ারম্যান মিঠু মৃধা ইউনিয়ন পরিষদের দায়িত্বে বসে। তিনি দায়িত্বে বসার পরে কোনো জেলের নাম বাদ দেননি। কালাম গাজী ও মধু মোল্লা এই দুজনের নাম জেলের তালিকায় নাম নেই। এছাড়াও ইউপি সদস্য বলেন, এর ভিতরে মোজাম্মেল হাওলাদার জেলের নামে চাল পেয়েছে, তারপরেও অহেতুক মিথ্যা কথা ছড়াচ্ছে। দলীয় লোকদের সুবিধা দেওয়ার কথা জিজ্ঞেস করলে গ্রামবাসী বলেন, আপনি এ বিষয়ে আরও সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন, তাহলেই জানতে পারবেন কে মিথ্যা বলছে আর সত্যি বলছে। এক ব্যক্তি বলেন, আমার জীবন দশায় আমি কোনদিন তাকে দল দেখে কারো পাশে দাঁড়াতে দেখিনি। আমার জানা মতে চেয়ারম্যান মিঠু মৃধার একটাই লক্ষ্য, মানুষের সেবা প্রদান করা। দল দেখে বিচার করা তার কাজ না। ওই ব্যক্তি আরও বলে, নির্বাচিত হয়ে সে বলেছে কে ভোট দিচ্ছে কে ভোট দেয়নি এটা তার দেখার বিষয় না। যারা দেয়নি সামনে দিবে সবাই আমার ভোটার, আর সবার সেবা দেই আমার কাজ। মিঠু মৃধা সকল জনগণকে বলছিল যে কোন সমস্যায় তার কাছে যেতে। ভোট দিয়েছেন না দেননি এটা ভাববেন না, আপনার দাবি সঠিক হলে আপনি আপনার পাওনাটা পাবেন। তিনি আরও বলেন, আমি তাকে কোনোদিন কাউকে অহেতুক কোনো মামলা দিয়েছে আর এই কথাগুলা যারা বলে তারা নিঃসন্দেহে মিঠু মৃধার ক্ষতি ও তাকে হেয় প্রতিপন্ন করতে চায় তাদের অসৎ স্বার্থ হাসিলের জন্য। উল্টো হত্যা করার লক্ষ্যে জামাত বিএনপি জাহিদুল ইসলাম মিঠু মৃধার উপরে যে সন্ত্রাসী হামলা করে, সেই মামলাটি ছেড়ে দিয়েছে। মানুষের সেবা দেওয়ার জন্য রাজনীতি করে সে। সে আরও বলে, চেয়ারম্যান মিঠু মৃধা নিঃসন্দেহে একজন সৎ ও আদর্শবান মানুষ। আর যারা এসব মিথ্যা বানোয়াট খবর প্রচার করে তাদেরকে বলবো, সত্য প্রচারের চেষ্টা করবেন, মিথ্যা খবর প্রচার করে মানুষকে বিভ্রান্ত করবেন না।